আজ সোমবার ভরদুপুরে মনে আতঙ্ক ধরানো এক কাণ্ড ঘটে গেল আরামবাগ পুরসভার অন্তর্গত বারো নম্বর ওয়ার্ডের কালীপুরে। বাড়িতে একা থাকা এক গৃহবধূকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে চম্পট দিল এক দুষ্কৃতী। ঘটনাকে ঘিরে এলাকায় কার্যত শোরগোল পড়ে যায়। জানা গেছে, মাস পাঁচেক আগে বিয়ে হয়েছে ওই মহিলার। স্বামী পেশায় পাথরের কাজ করেন। শ্বশুর মারা গিয়েছেন বহুকাল আগে। শাশুড়ি আরামবাগ পৌরসভার একজন কর্মী। দুপুরের সময় স্বামী এবং শাশুড়ি নিজেদের কাজের জায়গায় ছিলেন। সেই সময় বাড়িতে একাই ছিলেন ওই বধূ। তিনি অভিযোগ করে বলেন, মুখে মাস্ক পরে এক যুবক তার বাড়িতে ঢুকেছিল। ঢুকেই তার কাছে বাড়ির আলমারির চাবি চেয়েছিল, কিন্তু না দেওয়ার কারণে একটি কাটারি নিয়ে তাকে আঘাত করে। ঘটনায় অচৈতন্য হয়ে পড়েন ওই গৃহবধূ। যখন জ্ঞান ফেরে তখন তার ডাকে প্রতিবেশীরা ওই বাড়িতে গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। ঘটনায় নিজের মাসির বিরুদ্ধে অভিযোগ করেছেন আক্রান্ত গৃহবধূ।
ঘটেছিল আপনার সাথে?
মানে দুপুরে আমি বাইরে থেকে বাড়ি ফিরি, তো মানে দিয়ে তারপরে টিভিটা চালাতে বসবো, অমনি মানে কেউ এসে আমাকে মানে মাস্ক টাস্ক পরেছিল আর ছিল, দিয়ে তারপরে আমি তাড়াতাড়ি লকারে চাবি দিই, তো আমাকে মানে চাবিটা চাইছিলো, দিয়ে তারপরে এবার দিয়ে দিইনি বলে তারপরে আমার মাথায় আঘাত করে কাঠি নিয়ে, দিয়ে তারপরে এবার ছিঁড়ে ফিরে দেয়। তারপরে আমি বুঝতে পারিনি, আমি অজ্ঞান হয়ে গেছিলাম।
কে এসেছিল কিছু বুঝতে পেরেছেন?
না, কিছু বুঝতে পারিনি।
কজন এসেছিল?
একজনে।
একজনই।
হ্যাঁ।
মুখে কি মাস্ক পরেছিল?
হ্যাঁ,
কি মনে করছে, মেয়ে না পুরুষ এসেছিল?
পুরুষ এসেছিলো।
পুরুষ এসেছিল।
হ্যাঁ।
আপনাকে কাটাই করে আঘাত করে, তাই তো?
হ্যাঁ।
দিয়ে আলমারির চাবি চাই।
হ্যাঁ।
নাম কি?
নার্গিস সুলতানা।
কারোর উপর কিছু সন্দেহ হচ্ছে?
আমার একটা মাসি আছে, তার মানে সেই হয়তো লোক লাগিয়ে এরকম করছে, এরকম মনে হচ্ছে।
গৃহবধূর শাশুড়িও নিজেদের লোকেদের বিরুদ্ধে অভিযোগ করছেন।
ভাবছি এবারে এটা নিজেদের ছাড়া তো অন্য কেউ তো করবে না, বৌমা নিজেদের ছাড়া তো অন্য কেউ কেউ তো করবে না। আর বাড়িতে কেউ থাকেনি, বাড়িতে বৌমা একাই ছিল, ছেলেও থাকেনি, আমিও থাকিনি।
বাড়িতে কে কে ছিল? শুধু বৌমাই কি একা ছিল? ছেলে কোথায় গেছিল?
ছেলে বাইরে কাজে গেছিলো, আমিও অফিস চলে গেছিলাম।
আচ্ছা, কখন জানতে পারলেন?
আমি জেনেছি তখন দুটো দশ পনেরো হবে, তখন আমাকে ফোন করেছিল আমার বড় যা, তখন আমি জানতে পারলাম।
কেন মারধর করলো?
সেইটাও তো বুঝতে পারছি না কিসের জন্য মারধর করেছে না সেটা তো জানতে পারছি না আমি।
কারা মারধর করেছে? কোনো মুখে
না, সেটা মুখ চিনতে পারিনি বৌমা।
মুখে কি কাপড় বাঁধা ছিল বা কি
হ্যাঁ, মুখেতে মানে মাস্ক পরেছিল, ও ওখানে লাগছে, মুখেতে মাস্ক পরেছিল, এবার ও চিনতে পারেনি, শুধু চোখগুলো খোলা ছিল। এবারে সেটা মাস্ক পরে আছে, ও তো মাস্ক পরে আছে কী চিনতে না, না মাস্ক পরেছিল, সেটা বুঝতে পারছি না।
মাস্ক পরে ছিল না কাপড় বাঁধা ছিল? ছেলে না মেয়ে কিছু বুঝতে পেরেছেন?
ছেলে সেটা মানে ছেলে মানে কি খুব আধা বয়সী হলে মানে এমনি হালকা বয়সের ছেলে।
আচ্ছা, কি মনে করছেন, বাইরের কেউ না?
ও বাইরের আমার বাইরে যতটা বাইরে ছাড়া কি অন্য অন্য বিদেশে ফিদেশে কেউ হবে না। আমার যতটা আন্দাজ হচ্ছে যে ওরই বৌমারই কেউ আত্মীয় স্বজন হবে।
এদিকে ওই গৃহবধূর এক প্রতিবেশী শেখ আসমান আলী বলেন, একজন পুরুষ নয়, মোট দুইজন এসেছিল, একজন মহিলাও ছিলেন। তারা দুজনেই বাইকে করে এসে এই ঘটনা ঘটিয়ে গেছে।
মা ঘরে ছিল, ও ঘরে আমরা এই ঘরে স্বামী স্ত্রী ছিলাম। তো থাকার পরে যখন আমার মাকে ডাকে নানি নানি করে, মানে তারপরে আমি বললাম তাহলে যে দেখো একটু। যাওয়ার পরে দিয়ে দেখছি অজ্ঞান হয়ে পড়ে আছে, কাঠের ইলি মাথায় মেরেছে আর বেলিলি কেটে দিয়েছে। আর আমি খুঁজছিলাম পাইনি। তো ট্রেন লাইনের কাছে যেটা শুনলুম যে একজন মাস্ক পরেছিল, একটা মেয়ে ছিল মহিলা, মোটর সাইকেলে করে উধাও, মোটর সাইকেলে করে এসেছিল।
আচ্ছা, মোটর সাইকেল করে এসেছিলো বলে মনে করছে? আচ্ছা।
হ্যাঁ, কালীপুরেও খুঁজেছি পাইনি।
শেষ পাওয়া খবরে জানা গেছে, ওই গৃহবধূর পরিবার এই ঘটনার কারণে থানার দ্বারস্থ হয়েছেন।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।